কি বললে বাই ছিল আমি হ্যাঁ ঠিকই তো আমার বাইতে ঝামেলা হবে তো তুই কেন এরকম করবি আমাকে তিনটি ঘুষি মারতে বলেছে তোকে তো একটা দিলাম এখনি তোর এত বড় সাহস খান দিছিলি তুই আমার বাড়িতে এসে আমাকে মারছিস তো মেরে শুইরের বাচ্চা ও দাগো তুই মারি মাশাল্লাহ সুইলা রাজা বল তুই ভাই বই মুছাবিকে ভালোবাসবি বল ওরে ভাই ভালো বাইকে আউড়িবা মাশাল্লাহ বল বই মুছরে খাবো আ খাবো মাশাল্লাহ মাশাল্লাহ গলি খাবো হ্যাঁ খাবো ঢং ঢং করে গলি গলিবারে ও পোছারে ও পো ভাই মাশাল্লাহ মাশাল্লাহ কেন মারিবোনা আই কোনজন মারিবোনা ও পোছারে

তুমি মামা বুঝবা না তোমার এখন বোন নাই তুমি এসব বুঝবা না বোন নাই তা কি আমি বুঝব কি করে বুঝবা খাপা এখন নাইলে আমি আই আগে বি সে তখন আমি মামা ওই কে চাই চাই বি করবি তা করব হ্যান্ডেল মারব নাকি আমি তোর মামা হইবে মামা সামনে কি কথা হবে কিছু মনে করেন না মামা বন্ধু মনে করে বলে ফেলেছি কে

ইখানে কি চাস চল জামা সামনে থেকে দূর হই জামা সামনে থেকে আমি তোর মুখ দেখতে চাই না আমি আমি কোনো কথা শুনতে চাই না আইস গেট আউট তোমার দিদি আমাকে ফিরিয়ে দিও না আমি অনেক আশা

আসুন গুডু তুমি বিকাশ দত্ত আমার এখানে কিছু গুরু তোমার সাধারণ কি তো তোমার কাছে এখন সাদা কাপড় পরে আছে বলে বিধবা বিধবা লাগছে